সুন্দর সুন্দর অসাধারণ কিছু জমি দেখছি, দেখতে আসছি, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। আপনি দেখতে পাচ্ছেন এটা জমিটা খুবই সুন্দর। এটা পাঁচ কাঠা, রাস্তা বারো ফিট, এটা সরকারি রাস্তা, সরকারি রাস্তার সাথে পাঁচ কাঠা জমি। অসাধারণ ভিউ, লোকেশন এবং পজিশনের দিক থেকে সেরা এই জমিটা মূলত। পাশাপাশি বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর বাড়িঘর অনেক আছে। এটা মাউজাত ময়নারটেকের মধ্যে পড়ছে, উত্তরা সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। উত্তরা থেকে সোজা পূর্ব দিকে একদম ময়নারটেক আসলে আবার এদিক থেকে তিনশো মিটার একটা কানেক্টিং রাস্তা বা পূর্বাচলের সাথে কানেক্টিং হবে। পূর্বাচল এবং উত্তরার ঠিক মাঝামাঝি জায়গা, পূর্বাচল এবং উত্তরার মাঝামাঝি জায়গাটা হবে এই জায়গাটা। একদম স্কোয়ার, ফুল স্কোয়ার বলতে যাবো যে স্কোয়ার মানে স্কোয়ার, উঁচু ভিটা জমি। জমিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন, দেখতে পারেন, খুবই সুন্দর। দেখতে হলে একদিন আগে আমাদেরকে কন্ট্যাক্ট করে ভিজিট করার জন্য চলে আসুন। আর রাস্তাঘাট খুবই ভালো, ক্লিয়ার আছে, সরকারি রাস্তা। এবং আমাদের জানা মতে কাগজপাতি নিষ্কণ্ঠ, আপনি ভালো করে ভালো উকিল বা লয়ার দিয়ে কাগজ যাচাই বাছাই করে মালিকের সাথে বসে জমিটা ক্রয় করতে পারেন। জমির দাম তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। মালিকের সাথে বসে আলোচনার সাপেক্ষে আপনি জমিটা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন শেষ করে ধন্যবাদ সবকে। আল্লাহ হাফেজ। অসাধারণ ভিউ, লোকেশন পজিশনের দিক থেকে খুব সুন্দর একটা জমি আমরা দেখলাম। এই ধরনের জমি পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।